দীর্ঘ দুই মাস পর আমি গত দুই মে তেলিয়ামোড়া জিআরপি থানার থেকে ফোন পাই এবং বলে যে আমাকে সমস্ত ডকুমেন্ট নিয়ে যাওয়ার জন্য ওইখানে গিয়ে দেখি যে হ্যাঁ নাম্বার মিলে এটা আমার বাইক তারপর তারা আমাকে হস্তান্তর করে এবং আমি একটু বাড়ি নিয়ে আসি আরেকটা বিষয় বাইকে তো কোনো নাম্বার প্লেট নেই নাম্বার পেড না থাকলেও বাইকের যে সেসিস নাম্বার এবং ইঞ্জিন নাম্বার আছে সেটা দিয়ে সার্চ করে জানতে পারে যে এটা আমার বাইক কারণ রেজিস্ট্রেশনে আমার নাম আমার ঠিকানা এবং আমার ফোন নাম্বার ছিল ওই ফোন নাম্বারই আমাকে ফোন করে এবং ওনারা জানতে চান যে আমার নাম কি বাড়ি কোথায় কীরকম বাইক কোথা থেকে হারিয়েছে কবে হারিয়েছে ডিটেলস বলার পরে আমাকে তারা ওইখানে যাওয়ার জন্য অনুরোধ করে আচ্ছা তো আপনি মানে ঘটনাস্থচে চুরকিতেলে নাম্বার প্লেট ফালাই দিয়েছেন কি হ্যাঁ চোর সামনের এবং পিছনের দুটো নাম্বার প্লেটই খুলে নিয়েছে পুলিশের দেখে তাতে আর সন্দেহ বেড়ে যায় যে নতুন বাইক অথচ নাম্বার প্লেটগুলি খোলা হয়েছে জোর জবস্তি করে নাটগুলিও তাতে লেগে আছে কিভাবে উদ্ধার হইছে ওই যে জিআরপি পুলিশ এটাকে কয়েকদিন তারা রেখেছে ওইখানে রাখার পরে দেখে যে কেউ তারা এটা যোগ জিজ্ঞাসা করছে না বা তার খোঁজখবর করছে না তারপর সিসিস নাম্বার দিয়ে তারা সার্চ করে জানতে পারে যে এটা আমার এবং আমাকে ফোন করে জানে যে হ্যাঁ আমি বলেছি এটা জিডি এন্ট্রি করা আছে কয় থানাতে তার চুরি হয়েছে আপনি জিআরপি থানা কীভাবে উদ্ধার করছে এটা সম্ভবত যে ব্যাগটা চুরি করেছে সে খোয়া খোয়াই যে রেল স্টেশন আছে তেলিয়ামোড়াতে সেখানে রেখে সে পালিয়ে যায় এবং দীর্ঘদিন সেখানে বাইকটা থাকার পর ডিআরপি পুলিশ তাতে হস্তক্ষেপ করে এবং এটা উদ্ধার করে দিয়ে নিয়ে যায় আপনার নামটা আমার নাম হলো অলক দাস দক্ষিণ জামপুরা বাড়ি খোয়াই